দু হাজার তেইশ সালের পঞ্চমীর দিন Malda র Engalsh Bazar শহরের প্রবেশপথে রবীন্দ্রভবন এলাকায় সন্ধেবেলা দাউ দাউ করে ভয়ঙ্কর আগুনে নিমেষে ভস্মীভূত হয়ে যায় আমরা সবাই ক্লাবের পুজো মণ্ডপ। গোটা বিষয়টি মুখ্যমন্ত্রীর নজরে আসতেই বাড়ি দিয়েছিলেন সাহায্যের হাত। তড়িঘড়ি পুলিশ প্রশাসন এবং Engalsh Bazar পৌরসভা নতুন মণ্ডপ তৈরি হয়। এরপর থেকেই ঘুরে দাঁড়ায় শহরে প্রবেশের পথে এই পুজো। এবছরও নতুন আঙ্গিকে পুজো করছে Malda র আমরা সবাই ক্লাব। এবার থিম একমুঠো ধান, রোজ সকালে পান্তা। ফসলের ক্ষেতে মাঠের ফসল নিয়ে স্বপ্ন আঁকে দু চোখে। ধান এবার হয়েছে ভালো, শোধ দিব সব ঋণ, বউকে দিব সোনার অলঙ্কার, টিপসই করে নেওয়া মহাজনের টাকাও শোধ করতে হবে। এত স্বপ্ন চোখে কৃষকেরা যখন বাজারে যাচ্ছেন ফসল নিয়ে, তখন পাচ্ছেন না ন্যায্য মূল্য। এই অবস্থায় আত্মহত্যা করছেন কৃষকেরা। তাই এবছর Malda শহরের আমরা সবাই ক্লাবের পুজোর থিম একমুঠো অন্ন, অর্থাৎ কৃষকদের এই জীবন কাহিনী। কিভাবে কৃষকরা জমিতে ফসল চাষ করেন সমস্ত কিছু একাধিক কৃষক মডেলের মাধ্যমে তুলে ধরা হয়েছে গোটা মণ্ডপ সজ্জায়। থাকছে ধান গাছ এবং খড়ের কিছু কাজ। সেই সঙ্গে চাষ করা সেই ফসলের মূল্য না পেয়ে আত্মহত্যা করছে কৃষকেরা, সেটিও ফুটিয়ে তোলা হয়েছে মণ্ডপে। একই রকমভাবে মণ্ডপের অন্য প্রান্তে এক শ্রেণীর মানুষ অপচয় করছে অন্ন, ফেলে দেওয়া হচ্ছে ডাস্টবিনে, সেই ছবিও তুলে ধরা হয়েছে। এই বছর এই ক্লাবের পুজোর বাজেট বারো লক্ষ টাকা। প্রতিমা এবং পুজোর থিম তৈরি করছে মৃৎশিল্পী অসীম মালাকার। এবছর তাদের এই থিম জেলাবাসীর নজর কাড়বে বলে আশা প্রকাশ করছেন তিনি এবং ক্লাব সদস্যরা।
এবছর আমাদের পুজোর থিম হচ্ছে এক মুঠো অন্ন। কেন আজকের সমাজে কৃষকদেরকে কেউ বঞ্চিত করে দিচ্ছে, কৃষকদেরকে কেউ মানে দেখে না। তো আমাদের এই থিমের কারণ উদ্দেশ্য হচ্ছে কৃষকদের জন্য মূল্য বৃদ্ধিটা পায়, সেই কারণে আমাদের এই এই কৃষকের মানে মাধ্যমে পুতুল সব বোঝানো হয়েছে। আমাদের এবছর পনেরো বছর চলছে বছর। এই মণ্ডপে থাকছে আপনার খড়, কারি, তারপর ধান গাছ অরিজিনাল মাটি তৈরি করছে অসীম মালাকার।
কে তৈরি করছে?
সারা ফেলবে আমাদের আশা হান্ড্রেড পার্সেন্ট সারা ফেলবে Malda ডিস্ট্রিক্টে।
এই চিন্তা ভাবনা হচ্ছে আমাদের গোটা ভারতবর্ষে যে কৃষকরা আত্মহত্যা করছে সেটাই নিয়ে আমরা ভেবেছি। এটা ভাবার কারণ হচ্ছে যে কৃষকরা তার ফসলের বিনিময়ে মূল্য পাচ্ছে না, তারা আত্মহত্যা করছে, সেই সব তুলে ধরা হয়েছে। এখানে দুই শ্রেণীর এরকম দেখানো হচ্ছে, এক শ্রেণীর মানুষ খাবার পেয়ে খাবার ফেলে দিচ্ছে, সেটাকে আমরা ডাস্টবিনের দ্বারাই কুকুর আর মানুষের সঙ্গে তুলনা করেছি। আর ভিতরে মাকে দেখানো হয়েছে অন্নপূর্ণা রূপে, মা ঘরকে দেখানো হয়েছে এক কারির ধানের গাছ দিয়ে ধান দিয়ে তুলে ধরেছি আমরা কারি, কারির ধান, ধানের জমি, মাটির মডেল, এইসবই।
এবছর আমাদের থিম হচ্ছে এক মুঠো অন্ন।
আমরা এই এক মুঠো অন্নের সাহায্যে গোটা সমাজে বার্তা একটাই দিতে চাই, যেন কাশি চাষিরা সঠিক মূল্যটা পায়, সঠিক মূল্য না পেয়ে যেন আত্মহত্যা না করে, কারণ ওরাই আমাদের ভবিষ্যৎ। ওরা যদি অন্ন উৎপাদন করে তবেই আমরা অন্নটা মুখে দিতে পারবো। অথচ আমরা চাইবো যেন তারা সঠিক মূল্যটা পায় এবং কিছু সমাজের শ্রেণীর লোক আছে যারা অন্নকে অপচয় করছে, তাদেরকেও একটাই কথা বলবো, তারা যেন অন্নটা অপচয় না করে, তাতে সবার পক্ষেই ভালো। আমরা অন্নটা সঠিক মূল্য দিয়ে চাষিদের কাছে কিনতে পারবো। আমাদের এই পুরো মণ্ডপ সজ্জা সাজিয়ে তোলা হয়েছে খড়, মাটি, কিছু পুতুল দিয়ে এবং রিয়াল কিছু ধান গাছ দিয়ে। আশা করি এবছর আমাদের গোটা Malda র মধ্যে আমাদের এই সেরা একে থাকবে। আমাদের এই বাজেট হচ্ছে দশ থেকে বারো লাখ টাকা। এবছর আমাদের এই প্রতিমা আগের বছর যে করেছিল অসীম মালাকার, এবছরও করছে অসীম মালাকার।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.